একদম বাংলাদেশের সীমান্তবর্তী এই জেলায় এবার আরও একটি খবর, যে খবর গুরুত্বপূর্ণ অত্যন্ত, যে সামনে সেখানে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ কম্পিউটারে প্রশিক্ষণ দেওয়া হয়। বেকার যুবক যুবতী তরুণ তরুণীরা সেখানে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র যাচ্ছেন এবং তারা সেখানে চাকরি পাবেন। আদতে কিন্তু এর আড়ালে চলছে জাল আধার কার্ড তৈরির কারবার। আমরা দেখে আরো একবার জানিয়ে রাখি, এই ঘটনা এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাংলাদেশি রোহিঙ্গারা এসে এখানে জাল আধার কার্ড বানাচ্ছে এমনটাই অভিযোগ করেছে বিজেপি, পাল্টা অভিযোগ করেছে তৃণমূল। এই নিয়েই শুরু হয়েছে তরজা, কিভাবে তারা রোহিঙ্গারা প্রবেশ করলো বেড়া টপকে সীমানা পেরিয়ে, কারণ তার দায়িত্ব তো বর্ডার সিকিউরিটি ফোর্সের। পাল্টা অভিযোগ তুলেছে তৃণমূল, অপরদিকে বিজেপির অভিযোগ যে রোহিঙ্গারা এসে এখানে জাল আধার কার্ড তৈরি করছে। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল। বিশ্বজিৎ, ঠিক কি অভিযোগ, কতদিন ধরে এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে চলছিল জাল আধার কার্ড তৈরির রমরমা কারবার?
হ্যালো হ্যালো,
বিশ্বজিৎ, শুনতে পাচ্ছ তুমি আমার কথা?
হ্যাঁ,
বিশ্বজিৎ, কতদিন ধরে এই কারবার চলছে?
একেবারে তোমাকে বলে রাখি যে মালদার যে চাঁচল, সেই চাঁচলে কিন্তু এলাকাতে কম্পিউটার যে প্রশিক্ষণ কেন্দ্র তার আড়ালে কিন্তু ওই জাল আধার কার্ডের এই তৈরি কাজ চলছিল, এমনটাই কিন্তু সেখানকার প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসনের কাছ থেকে বিষয়টি জানা যায়। এটা জানাচ্ছি, দীর্ঘদিন ধরে এই প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে কম্পিউটার এবং সেই আড়ালে কিন্তু জাল যে আধার কার্ড, সেই আধার কার্ডের চক্র কিন্তু চলছিল। তারপরে কিন্তু পুলিশ খবর পেয়ে, গোপন সূত্র খবর পেয়ে সেখানে হানা দেয় এবং সেখান থেকে কিন্তু দুইজনকে গ্রেপ্তার করে। তাদের দুইজনকে কিন্তু মালদা চাঁচল আদালতে তোলা হয়। যেটা জানা যাচ্ছে যে এখান থেকেই দীর্ঘদিন ধরে এই আধার কার্ড অর্থাৎ ভুয়ো যে আধার কার্ড, সেই আধার কার্ডটা কি তৈরি হচ্ছিল এমনটাই কিন্তু প্রথমে স্থানীয় বাসিন্দারা জানায়। তারপরে কিন্তু পুলিশ এই গোপন সূত্র খবর পায় এবং তাদের উপরে নজর রেখেছিল। তারপরেই কিন্তু দেখা যাচ্ছে যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে এবং সেখান থেকেই কিন্তু এই আধার কার্ডগুলি তৈরি হচ্ছিল। তবে এই আধার কার্ডগুলি কোথায় পাঠানো হচ্ছিল এবং কাদের তৈরি করা হচ্ছিল সেই বিষয়ে কিন্তু পুলিশ এখনই তদন্ত শুরু করেছে। এর পেছনে যে মূল চক্র রয়েছে কিনা তার এর পেছনে কি কারা রয়েছে তাও কিন্তু তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বাড়ি চাঁচল থানা এলাকাতে। তাদেরকে কিন্তু মালদা জেলা আদালতে পাঠানো হয়েছে। 5 দিনই পুলিশ রিমান্ডে নিয়ে তাদেরকে জেলা আদালতে পেশ করা হয়েছে এবং পুলিশ আরো তদন্ত করছে যে আধার কার্ডগুলি তৈরি হচ্ছিল সেগুলি কোথায় পাঠানো হচ্ছিল বা কাদের আধার কার্ড তৈরি করা হচ্ছিল সেই বিষয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। পবিত্রা,
এখনো পর্যন্ত এই কেন্দ্র থেকে, অর্থাৎ এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোনো জাল আধার কার্ড তৈরি করেছেন কেউ, এই রকম কোনো খবর কি এসছে?
যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি যে পুলিশ এখনো এই বিষয়ে কিন্তু এখনো কোনো জানায়নি সাংবাদিকদের মুখোমুখি হয়ে। তবে পুলিশ তদন্ত করছে যে এই আধার কার্ডগুলি তারা তৈরি করছিল, তাদেরকে কোথায় থেকে আধার কার্ডগুলি পাঠানো ছিল এবং কাদেরকে দেওয়া হচ্ছিল সেই বিষয়ে কিন্তু তদন্ত শুরু করেছে। এখন পুলিশের হাতে এখনো পর্যন্ত কিন্তু কারা এই আধার কার্ডগুলি তৈরি করছিল বা কতজনের আধার কার্ড তৈরি করেছে এই প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে, তাও কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডলের সঙ্গে।